ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য ভূগোলের দ্বিতীয় চ্যাপ্টার বায়ুমণ্ডল থেকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ। এই এমসিকিউগুলি তোমাদের পরীক্ষায় আসার চান্স হান্ড্রেড পারসেন্ট। তো চলো ভালোভাবে এমসিকিউগুলি দেখে নিই। আর তার আগে একটা কথা বলে রাখি, এই পিডিএফটি আমি তোমাদেরকে দিয়ে দেবো। পিডিএফটি পেতে গেলে কী করতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে তোমরা পিডিএফটি পাবে। চলো, বায়ুমণ্ডলে যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি হলো ট্রপোস্ফিয়ার। তোমাদের প্রশ্ন দাগ দেখার দরকার কোনো নেই, এই প্রশ্ন দাগ দেখার দরকার নেই, তোমরা শুধু প্রশ্ন উত্তরটাই মুখস্থ করবে। বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। ষাট, সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ হলো হাজার তেরো পয়েন্ট দুই মিলিবার। একষট্টি, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে সারা বছর ব্যাপী। বাষট্টি, দিন রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায় উষ্ণ মরু অঞ্চল উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। তেষট্টি, অশ্ব অক্ষাংশ যেখানে অবস্থিত উপক্রান্তীয় উচ্চচাপ বলয় এ অবস্থিত। চৌষট্টি, বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম থাকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। পঁয়ষট্টি, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে মিস্ট্রাল। ছেষট্টি, পৃথিবীর দিকে ধেয়ে আসা উল্কা বায়ুমণ্ডলের যে স্তরে এসে পুড়ে যায় মেসোস্ফিয়ারে। সাতষট্টি, পৃথিবীর সর্বাধিক ধ্বংসাত্মক ঘূর্ণিঝড় টর্নেডো আমেরিকায় যে নামে পরিচিত টুইস্টার নামে পরিচিত। আটষট্টি, পৃথিবীর সর্বাধিক আটষট্টি হচ্ছে বিষম মণ্ডলের সবচেয়ে সবথেকে ওপরের অংশের স্তরটি হলো হাইড্রোজেন স্তর। ঊনসত্তর, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটারের সাহায্যে। একাত্তর, প্রতি একক ভর বায়ুতে কত ওজনের জলীয় বাষ্প আছে তার পরিমাণকে কি বলে? চরম আর্দ্রতা। একাত্তর, ধোঁয়াশা হলো ধোঁয়াশা এবং কুয়াশার মিশ্রণ। বাহাত্তর, সাহারা মরুভূমি থেকে মিশরের দিকে বয়ে যাওয়া উষ্ণ ও শুষ্ক বাতাসের নাম খামসিন। তিয়াত্তর, যে স্তরে অরোরা দেখা যায় আয়নোস্ফিয়ারে। চুয়াত্তর, এল নিনো দেখা যায় পেরু ও ইকুয়েডরের পশ্চিম উপকূলে। পঁচাত্তর, বায়ুর চাপ মাপার যন্ত্রটি হল ব্যারোমিটার। ছিয়াত্তর, বায়ুমণ্ডলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি গ্যাস হলো এন এবং ও টু। সাতাত্তর, বায়ুমণ্ডলের কত শতাংশ তাপ অ্যালবেডো হিসেবে পৃথিবী থেকে বেরিয়ে যায়? চুয়াত্রিশ পার্সেন্ট। আটাত্তর, যে যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয় তার নাম অ্যানিমোমিটার। উনআশি, ভূমধ্যসাগরীয় অঞ্চলে শীতকালে যে বায়ুর জন্য বৃষ্টিপাত হয় তা হল পশ্চিমা বায়ু। আশি, যে সময় পৃথিবীতে সবচেয়ে বেশি সূর্যের তাপীয় ফল সংঘটিত হয় দুপুরবেলা। একাশি, ক্যারিবিয়ান সাইক্লোনকে যে নামে ডাকা হয় হ্যারিকেন নামে। বিরাশি, অস্ট্রেলিয়ার উপকূলে যে ক্রান্তীয় ঘূর্ণিঝড় হয় তার স্থানীয় নাম উইলি উইলি। তিরাশি, একটি আকস্মিক বায়ুর উদাহরণ হলো টাইফুন। চুরাশি, চীন সাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের নাম টাইফুন। এরপরে হচ্ছে পঁচাশি, পৃথিবীতে বায়ুচাপ বলয়ের মোট সংখ্যা সাতটি। ছিয়াশি, অতিবেগুনি রশ্মির সূর্য স্তরে যে স্তরে শোষি অতিবেগুনি রশ্মি বায়ু স্তরে যে স্তরে শোষিত হয় তা হলো ওজোন। সাতাশি, যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে ভূপৃষ্ঠে ফিরে আসে সেটি হলো আয়োনোস্ফিয়ার। অষ্টআশি, কোরিওলিস বলের মান যেখানে সর্বাধিক তা হলো মেরু অঞ্চলে। উননব্বই, বায়ুমণ্ডলের যে স্তরের মধ্যে জেট বিমান চলাচল করে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে। নব্বই, সূর্যরশ্মির তাপীয় ফলের প্রায় চৌত্রিশ শতাংশ মহাকাশে ফিরে যায়, একে বলে পৃথিবীর অ্যালবেডো। একানব্বই, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের মাত্রা আটাত্তর চুয়াত্তর পয়েন্ট জিরো চার পার্সেন্ট, সরি এটি আটাত্তর পার্সেন্ট আটাত্তর পয়েন্ট জিরো চার পার্সেন্ট। বিরানব্বই, আল্পস পর্বতের উত্তর ঢাল বেয়ে নেমে আসা উষ্ণ ও শুষ্ক বায়ুর নাম ফন। তিরানব্বই, উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত ড্যাশ পথে এগিয়ে যায়, ঘড়ির কাঁটার বিপরীত দিকে বিপরীত দিক অনুসারে এগিয়ে যায়। চুরানব্বই, সমুদ্র সমতলে বায়ুর চাপ হাজার তেরো পয়েন্ট পঁচিশ মিলিবার। পঁচানব্বই, ব্যারোমিটার পারদস্তম্ভ হঠাৎ ব্যারোমিটারের পারদস্তম্ভ হঠাৎ করে নিচে নামার অর্থ ঘূর্ণবাত। ছিয়ানব্বই, সমান বায়ুচাপযুক্ত স্থানগুলিকে যে রেখা দ্বারা যোগ করা হয় তাকে বলে আইসোবার। সাতানব্বই, পৃথিবীর উষ্ণ উষ্ণায়নের পৃথিবীর উষ্ণায়নের জন্য যে গ্যাসটি সর্বাধিক দায়ী বলে মনে করা হয় তা হলো সি টু সিও টু। আটানব্বই, যে অঞ্চলে জলবায়ুর পরিবর্তন বোঝা যায় না নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। নিরানব্বই, মৌসুমী শব্দটি ড্যাশ ভাষা থেকে এসেছে, আরবিক ভাষা থেকে। একশো, নিরক্ষীয় অঞ্চলের নিম্নচাপযুক্ত অঞ্চলকে বলা হয় ডোলড্রাম। একশো এক, কোন বলের প্রভাবে বায়ুর দিক বিক্ষেপ ঘটে? কোরিওলিস বলের প্রভাবে। একশো দুই, ক্যাটাবেটিক বায়ু পর্বতের ঢাল বরাবর নেমে আসা শীতল বায়ু। একশো তিন, স্থল এবং সমুদ্র বায়ু হল সাময়িক বায়ু। একশো চার, কোনটি ক্যাটাবেটিক বায়ুর উদাহরণ? মিস্ট্রাল। ডিয়ার স্টুডেন্ট, তোমরা যদি এই পিডিএফটি পেতে চাও, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করে লেখো বায়ু দু হাজার ছাব্বিশ বায়ুমণ্ডল ফাইনাল সাজেশান, তাহলে আমি তোমাদেরকে এই ফাইনাল সাজেশান এমসিকিউ, তাহলে আমি তোমাদেরকে এই পিডিএফটি দিয়ে দেবো।